বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, এই লোডশেডিংয়ের সময় অথবা যেখানে বিদ্যুৎ সুবিধা কম সেখানে কিন্তু ips এর মাধ্যমে আপনি নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধা পেতে পারেন। অর্থাৎ দুইশো বিশ ভোল্টে চলে এমন সব কিছুই আপনি একটি ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন যদি ips ব্যবহার করেন বা ইনভার্টার ব্যবহার করেন। আমাদের কাছে I P S, inverter I P S, battery charger, battery এসব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন বাংলাদেশের সবথেকে কম মূল্যে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি খুব সহজেই এই ডিসপ্লেতে দেওয়া তিনটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার ভিতরে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার অনলি চব্বিশ ঘন্টার ভিতরেই আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে এবং পণ্য রিসিভের সময় কিন্তু আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি দোকানে এসে অর্ডার করতে চান তারা চলে আসবেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা দুইশো বিশ বাই বি, কাঁঠালতলা, তেজকুনিপাড়া, তেজগাঁও, ঢাকা। এখানে আপনি গুগলে just Madhumati incubator and electric লিখে সার্চ দিলে আমাদের ম্যাপ, ঠিকানা বা ডিটেলস আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তা এখান থেকে আপনি যে কোনো ধরনের ইনভার্টার, অর্থাৎ যেগুলা ব্যাটারির বারো ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্ট, শুধুমাত্র বারো ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্ট রূপান্তরিত করে দেয়, এগুলাকে বলা হয় ইনভার্টার। এছাড়াও আমাদের কাছে আছে ইনভার্টার অ্যান্ড চার্জার, যেটা ইউপিএস সিস্টেমে কাজ করবে, অর্থাৎ বিদ্যুৎ থাকলে বিদ্যুৎ থেকে সব কিছু চলবে এবং বিদ্যুৎ চলে গেলে অটোমেটিকভাবে ব্যাটারি থেকে সে দুইশো বিশ ভোল্ট রূপান্তরিত করে আপনার বাসাবাড়ির টিভি, ফ্যান বা লাইট চালাবে। সবথেকে টেকসই হচ্ছে ব্র্যান্ডের লুমিনাসের ips, মাইক্রোটেকের ips, এক্সিটের ips, এর সব ধরনের আইপিএসই কিন্তু পেয়ে যাবেন এখানে সবথেকে কম মূল্যে। যাদের বাজেট কম তারা শুধুমাত্র ইনভার্টার আইপিএসগুলো নেবেন এবং যাদের বাজেট ভালো, যারা একটু ভালো মানের এবং টেকসই সমৃদ্ধ ips চাচ্ছেন তারা অবশ্যই লুমিনাস, বিডি প্রোমার্ট, মাইক্রোটেক বা এক্সিট এ ধরনের ব্র্যান্ডের ভিতর থেকে আপনি দুই বছর ওয়ারেন্টি সহ আইপিএসগুলো নেবেন। তা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।